ফিফা ক্লাব বিশ্বকাপে সবথেকে বেশি আয় এখন মেসির। মায়ামিতে মেসির আয় একুশ দলের খেলোয়াড়দের বেতনের চেয়েও বেশি। মায়ামি ক্লাবে মেসির বাৎসরিক আয় দুই কোটি চার লাখ ছিয়াশি হাজার পাঁচশো সাতান্ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুইশো আটচল্লিশ কোটি চল্লিশ লাখ টাকা। আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং একটি লাইক দিয়ে পাশে থাকেন এবং একটি সাবস্ক্রাইব করেন। গতকাল বুধবার এমএলএস প্লেয়ার অ্যাসোসিয়েশন লিগের বিভিন্ন দল ও খেলোয়াড়দের হালনাগাদকৃত বেতনের হিসাব সামনে এনেছে, যেখানে বছরের মেসির মূল বেতন বারো মিলিয়ন ডলার। এর সঙ্গে বিভিন্ন মার্কেটিং ও এজেন্টস ফি, চুক্তিতে থাকা অন্যান্য হিসাব ও পারফরম্যান্স বোনাস যুক্ত হয়ে আরও বিশাল অঙ্ক দাঁড়ায়, যা ব্রাজিল যা আর্জেন্টিনায় এই বিশ্ববিজয়ী অধিনায়কের এমএলএস চুক্তিতে উল্লেখ ছিল। মেসির মতো উচ্চ বেতনধারী তারকা যে দলে থাকেন, স্বভাবতই তারা লিগের খরচের দিক দিয়ে সারির শীর্ষে থাকবে। তেইশে মে পর্যন্ত হিসাব মতে এমএলএসে মেসির মায়ামি লিগের রেকর্ড সর্বোচ্চ ছিয়াশি দশমিক ছেচল্লিশ দশমিক আট মিলিয়ন ডলার খরচ করেছে বছরে, বাংলাদেশি মুদ্রায় যা পাঁচশো আটষট্টি কোটি ছিয়াশি বাংলাদেশি মুদ্রায় যা পাঁচশো আটষট্টি কোটি ছেচল্লিশ লাখ টাকা। পুরো অর্থ প্রায় অর্ধেকই যা মেসির পকেটে। গতকাল গত মৌসুমের চেয়ে কেবল বেতন খাতেই কমপক্ষে গত মৌসুমের চেয়ে কেবল বেতন খাতেই কমপক্ষে পাঁচ মিলিয়ন ডলার খরচ বেড়েছে ডেভিড বেকহ্যামের এই ক্লাবটির।